একদল মানুষে আমার বিরুদ্ধে আল্লাহ গান বানাই আমার ফটো লাগাইয়া ও আল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ি দিছ। ও আল্লাহ, তুমি এরারে হেদায়ত নসিব করবা। ও আল্লাহ, কোনো কিছু না বুঝি আমার বিরুদ্ধে যারা গান বানাইলো, আল্লাহ তোমার কোরআনের ময়দান হইয়া তোমার বন্দা করলে তোমার দরবারে খুঁজিয়া, আল্লাহ তুমি চাইলে তো সব করতে পারো, তোমার কাছে ইনসাফ দিয়া দিলাম। ও আল্লাহ, যারা এই ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্রের শিকার বানাইলো, আল্লাহ তুমি তারার উপরে হেদায়েতের ফয়সালা করো। আল্লাহ যদি হেদায়েত থাকে না, যেটা পছন্দ ভালো হয় ওটা করো রে আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, একদল মানুষ দুনিয়ার মধ্যে তোমার দ্বীনের ক্ষতি করার জন্য, আলিম উলামা ক্ষতি করার জন্য, আয় আল্লাহ ইসলামরে ধ্বংস করার জন্য চব্বিশ ঘন্টা ষড়যন্ত্রের মধ্যে মুবতলা থাকে। ও আল্লাহ, এদের ষড়যন্ত্র থেকে আপনি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ আনাওয়ালা মুসাইব থেকে শুধু আমি নাই, তামাম উলামায়ে কেরাম হল, আয় আল্লাহ মাদারিস আর মাসাজিদ হল হেফাজত ফরমাও, তামাম মুমিন মুসলমানরে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, নবীর জমানাতে একদল মুনাফিকে আল্লাহর নবীরে কষ্ট দিছুন, ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত একদল মানুষ নমাজি নামদারি নমাজি টুপিওয়ালা থাকবো, একদল মানুষ দিনদার নামদারি দিনদার থাকবো, কিন্তু ওরা দিনদার নাই। সময়ে সময়ে মুমিন বান্দা হলরে আল্লাহওয়ালা হলরে দিনদার হলরে কষ্ট দিয়ে যাইব। আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে আপনি আমরারে হেফাজত ফরমাও। ও মালিক, আমরা অনেক ভাইয়েন বিদেশের মধ্যে আসুন, বেঙ্গালুরু আসুন, চেন্নাই আসুন, হায়দ্রাবাদ আসুন, কেরালাতে আসুন, আল্লাহ আয় আল্লাহ মিজোরাম আসুন, নাগাল্যান্ড আসুন, মেঘালয় আসুন, সৌদি, দুবাই, আল্লাহ বিদেশের মধ্যে যত ভাইয়েন আসুন, ইতারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ গাড়ির তলে ফালাইয়া রাস্তাঘাট অ্যাক্সিডেন্টে মারিয়া বাক্সবন্দি করে আনাইও না। আল্লাহ মুসলমানের যত সন্তান বিদেশের জমিন আছে, আল্লাহ তারে নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, হালাল পথে উপার্জন করার তৌফিক দেও। ও মালিক, খাস করে আখিরি গুজারিশ, এই মাদ্রাসারে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ হেড মৌলানা সাহেব সহ তামাম আসাতেজায়ে কেরাম হলরে কবুল ফরমাও, মাদ্রাসার কমিটিরে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ যত মানুষের সাহায্য সহযোগিতা করতে সবাই কবুল ফরমাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
কাদির কুদরত দারি বর কামাল আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল তুহি কাদির জলিলুল্লাহ জাহাদত বহর হালে তুহি মেরা নিগাহদার। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ আপনার বান্দাগুলোর সামনে কিছু সময় দিনর মাত কথা বললাম, এর মধ্যে যা ভুল ত্রুটি হয়েছে দয়া করে আপনি আমারে মাফ করে দাও। শুদ্ধ যেখানে কইলাম আল্লাহ আপনার বান্দাগুলোর কলবের ভিতরে ঢুকাইয়া দাও। ও মালিক, কথা খানাইন তোর প্রতি মায়া লাগাইয়া দাও, সবাই রে আপনি আমল করার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, গুনাহ কবিরা করছি, গুনাহ সগীরা করছি, হাত দিয়া গুনাহ, পাও দিয়া গুনাহ, চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ, দিন গুনাহ, রাত গুনাহ, যত গুনাহ করিলাই আল্লাহ কোরআনের মাহফিল বইয়া আপনার শাহী দরবার আমরা তওবা করি। আর ও আল্লাহ আপনি আমরার জিন্দেগির গুনাহ খানান্তরে মাফ করি দে। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আয় আল্লাহ জমিনের মধ্যে আমরা কোনো বড় বড় পরীক্ষার সম্মুখীন করিও না, বড় বড় বেমার দিয়ে পরীক্ষা করিও না, বড় বড় মুসিবত ফালাইয়া পরীক্ষা করিও না, বড় বড় বিপদের মধ্যে ফালাইয়া পরীক্ষা করিও না, জমিন আমরা লাঞ্ছনা বঞ্চনার শিকার করিয়া পরীক্ষা ফালাইও না। আমরা কমজোর ইমানওয়ালা মানুষ হলে পাশ করতে পারতাম। আল্লাহ তুমি আমরার উপরে রহম করো, দয়া করো আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, ও মালিক আপনি আমরার মাই বাপ আপনি মাফ ফরমাও। আল্লাহ অনেক মা নাই বাবা নাই, কবরের বাসিন্দা হয়ে গেছেন। আজকের এই মাহফিলের বরকতে মা বাবার কবরটা জান্নাতের বাগ বানাইয়া দাও। আল্লাহ আপনার যারার মা বাবা হায়াতে আছেন নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আপনি আমরার বিমার শিফা করে দাও, আপনি আমরার পেরেশানিরে দূর করে দাও, অভাব অনটনরে দূর করে দাও, হালাল খাইবার তৌফিক দাও, হারাম থেকে বাঁচিবার তৌফিক দাও। আয় আল্লাহ খাস করে মুদের সারে কবুল ফরমাও, মুদের সারা সাথে যাই কেরামগুলোরে কবুল ফরমাও। ও মালিক তামাম মাদারিস আর মাসাজিদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ জমিনের মধ্যে বড় পেরেশানিতে বানাই আপনারে খান্দাইও না। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, ও মালিক তোমার গেছে কুজিয়ার, ও আল্লাহ বড় ষড়যন্ত্রের মোকাবিলাত ফালায়া, জমিনের মধ্যে পেরেশানির মধ্যে ফালায়া আল্লাহ তুমি অসহায় বানায়া ঘুরাইও না। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার গেছে খুঁজিয়ার একদল মানুষ আমার বিরুদ্ধে আল্লাহ গান বানাই আমার ফটো লাগাইয়া ও আল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ি দিছ, ও আল্লাহ তুমি এরারে হেদায়ত নসিব করবাও। ও আল্লাহ কোনো কিছু না বুঝি আমার বিরুদ্ধে যারা গান বানাইলো, আল্লাহ তোমার কোরআনের ময়দান হইয়া তোমার বন্ধ করলে তোমার দরবারে খুঁজিয়া আল্লাহ তুমি চাইলে তো সব করতে পারো, তোমার কাছে ইনসাফ দিয়া দিলাম। ও আল্লাহ যারা এই ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্রের শিকার বানাইলো, আল্লাহ তুমি তারার উপরে হেদায়েতের ফয়সালা করো। আল্লাহ যদি হেদায়েত থাকে না, যেটা পছন্দ ভালো হয় ওটা করো রে আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, একদল মানুষ দুনিয়ার মধ্যে তোমার দ্বীনের ক্ষতি করার জন্য, আলিম উলামা সকলের ক্ষতি করার জন্য, আয় আল্লাহ ইসলামরে ধ্বংস করার জন্য চব্বিশ ঘন্টা ষড়যন্ত্রের মধ্যে মুক্তলা থাকে। ও আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে আপনি আমাদের হেফাজত ফরমাও। আল্লাহ আনাওয়ালা মুসাইব থেকে শুধু আমি নাই, তামাম উলামায়ে কেরাম হল আয় আল্লাহ মাদারিস আর মাসাজিদ হল হেফাজত ফরমাও, তামাম মুমিন মুসলমানরে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ নবীর জমানাতে একদল মুনাফিকে আল্লাহর নবীরে কষ্ট দিছুন, ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত একদল মানুষ নমাজি নামদারি নমাজি টুপিওয়ালা থাকবো, একদল মানুষ দিনদার নামদারি দিনদার থাকবো, কিন্তু ওরা দিনদার নাই। সময়ে সময়ে মুমিন বান্দা হলরে আল্লাহওয়ালা হলরে দিনদার হলরে কষ্ট দিয়ে যাইব। আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে আপনি আমরারে হেফাজত ফরমাও। ও মালিক আমরা অনেক ভাইয়ের বিদেশের মধ্যে আসুন, বেঙ্গালুরু আসুন, চেন্নাই আসুন, হায়দ্রাবাদ আসুন, কেরালাতে আসুন, আল্লাহ আয় আল্লাহ মিজোরাম আসুন, নাগাল্যান্ড আসুন, মেঘালয় আসুন, সৌদি দুবাই, আল্লাহ বিদেশের মধ্যে যত ভাইয়ের আসুন ইতারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ গাড়ির তলে ফালাইয়া রাস্তাঘাট অ্যাক্সিডেন্টে মারিয়া বাক্সবন্দি করে আনাইও না। আল্লাহ মুসলমানের যত সন্তান বিদেশের জমিন আছে আল্লাহ তারে নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, হালাল পথে উপার্জন করার তৌফিক দেও। ও মালিক খাস করে আখিরি গুজারিশ এই মাদ্রাসারে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ হেড মৌলানা সাহেব সহ তামাম আসাতিজায়ে কেরাম সকলরে কবুল ফরমাও, মাদ্রাসার কমিটিরে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ যত মানুষের সাহায্য সহযোগিতা করতে সবাই কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.